কুমিল্লা শহরের টমসম ব্রিজে অবস্থিত সিলভার হলি প্যালেসের তৃতীয় তলায় এক প্রতিষ্ঠানের নাম হচ্ছে expert IT park. Expert IT পার্কের সিইও অ্যান্ড ফাউন্ডার হচ্ছেন freelancer faruk ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিপ্রেশনে আছেন নাকি? অবসর সময় কাটাচ্ছেন? আপনার মনে হচ্ছে আপনাকে দিয়ে কিছুই হবে না? তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। সহজ ভাষায় অনলাইন থেকে টাকা ইনকাম করার কারখানা ধরতে গেলে এই expert IT park. Digital marketing শিখে ডলার কামানোর স্বপ্ন আপনার তখনই পূরণ হবে যখন আপনার পাশে একজন দক্ষ মেন্টর থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। আপনি যে এক্সপার্ট IT কেয়ারে হচ্ছে ফ্রিল্যান্সিং করাচ্ছেন, এই বিষয়ে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
Sure sure,
আচ্ছা, আমি যেহেতু একজন মেয়ে, আমি হচ্ছে মেয়েদের বিষয়টা জানতে চাচ্ছি। এই যে আপনি বলছেন যে কুমিল্লার বাহির থেকে মেয়েরা এবং ছেলেরা ফ্রিল্যান্সিং করতে আসছে আমাদের কুমিল্লা শহরে, এখন এই যে মেয়েরা কুমিল্লার বাহির থেকে আসছে, তাদের কি কি ফ্যাসিলিটিস আছে?
জি ফাইন। প্রথমত কুমিল্লাবাসীদের জন্য আমি যে সুযোগ সুবিধা সেগুলো বলছি। তো এখানে আপনি যদি এখানে ঘুরেন তাহলে দেখবেন যে 120 জনে প্রায় 50 থেকে 60 জনই আপু আছে। এখন একজন মেয়ের জন্য ঘরে বসে ইনকাম করা অনেক বেশি সম্মানের। এখন অনেকে মনে করে যে বাইরে চাকরি করলে সে সুযোগ সুবিধা পায়। তো আমরা কি করছি, আমরা হচ্ছে একটা স্কিল শিখে তাকে ঘরে রাখছি, ইন্টারনেট সংযোগের মাধ্যমে উনি কিন্তু ইনকাম করবে। সুযোগ সুবিধা বলতে যদি বাহিরের জেলা থেকে কেউ আসে তখন আমরা আমাদের এখানে উমেন্স কলেজ আছে, সেখানে উমেন্স কলেজের যে হোস্টেল বা মেস আছে তাদের সাথে আমরা ম্যাচিং করে ঠিক করে দিই এবং সেখানে তারা থেকে আমাদের এখানে ক্লাস করে 4 মাসের একটা কোর্স, তারপর ওনারা আবার ওনাদের বাসায় চলে যায়। কুমিল্লাবাসী যারা আছে তারা বাসা থেকে চলে আসে, কেউ লাকসাম থেকে, ময়মনসিংহ থেকে, কেউ শহর থেকে আপনার এখানে ক্লাস করে তারা চলে যাচ্ছে। এবং প্রতিদিন আমাদের 18 ঘন্টা একটা লাইভ সাপোর্ট থাকে, ওই লাইভ সাপোর্ট কিন্তু আমরা তাদেরকে দিয়ে যাচ্ছি প্রতিদিন। কোনো সমস্যা হলে তারা কিন্তু সমাধান নিতে পারে।
আচ্ছা ভাইয়া, এই যে কুমিল্লার দূর দূর থেকে মেয়েরা আসতেছে, অনেক প্রতিবন্ধকতা কিন্তু তারা হচ্ছে যে পার করে এদিকে আসতেছে। এই আসার পরে তারা কি আসলে ফ্রিল্যান্সিং করে সাকসেস হতে পারে? তারা কি লাইফে আসলেই কি তারা স্বাবলম্বী হতে পারে?
মূলত কথাটি হচ্ছে যে দেখেন, একটা ক্লাসে কখনো 100 জনে A+ পায় না। যেমন একটি সত্য কথা, পৃথিবীর যত ভালো টিচারই আপনি আনেন, এখানে আমাদের এখানে ধরেন 100 জনে কখনো 100 জন সফল হবে না, এটা প্রথম ক্লাসে আমরা বলি। কারণ হচ্ছে কিছু ব্যক্তি আছে 2 থেকে 3 মাস পর সেখান থেকে সরে যায় এবং সেখান থেকে কুইট করে। কেন করে? যখন আমি বলি যে তোমাকে স্ট্রাগল করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তো অনেকে কি করে, হয়তো শুনে শুনে যখন সে আসে তখন সে ওই যে পরিশ্রম করা মানসিকতাটা থাকে না।
যখন একজন ব্যক্তি পরিশ্রম করবে না তখন সেখান থেকে কুইট করবে, বাট যে লেগে থাকে সে কিন্তু ইনকাম করে। বাংলাদেশে বর্তমানে প্রায় 10 লাখ মানুষ ফ্রিল্যান্সিং করছে। বিশ্বের মধ্যে বাংলাদেশ হচ্ছে প্রায় 29তম একটি দেশ যারা হচ্ছে অবস্থান করছে। প্রতি বছর 14% বাংলাদেশে আমরা রেমিটেন্স কন্ট্রিবিউট করছি। তো মেয়েরা এখানে, মেয়েরাও অনেক দূর এগিয়ে আছে। যে যারা বললেন যারা পরিশ্রম করবে, পৃথিবীর সব সেক্টরে আপনি যদি ক্লাসে বলেন বা ইয়াতে বাসায় বলেন, পরিশ্রম করলে সেখান থেকে ইনকাম করবে।
সব ক্ষেত্রেই পরিশ্রম করতে হবে।
আমাদের অনেক স্টুডেন্ট প্রতি মাসে 50,000, 20,000, 1 লাখ টাকা ইনকাম করছে, সেটা অনেক বেশি সম্মান।
তাহলে মানে মেইন কথাটা হচ্ছে সফলতা অর্জনের জন্য আমাদের প্রত্যেকটা সেক্টরেই হচ্ছে লেগে থাকতে হবে।
এক্স্যাক্টলি। আপনি একটি ড্রাইভারকে শুধুমাত্র পথ দেখিয়ে দিবেন যে এইভাবে তুমি ঢাকা যাও, বাকিটা ড্রাইভারের উপর কিন্তু নির্ভর করে। সো আমি এখান থেকে তাকে গাইডলাইন দিচ্ছি, পথ দেখিয়ে দিচ্ছি, যদি সেখান থেকে সে পথে না হাঁটে তাহলে সে অবশ্যই অ্যাক্সিডেন্ট করবে। সো আমার সাথে যারা লেগে থাকে, যারা আমার গাইডলাইন ফলো করে, তারা শেষ পর্যন্ত টিকে থাকে এবং সফল হয়।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। সফল ফ্রিল্যান্সার হতে চান কিন্তু বিশ্বস্ত IT প্রতিষ্ঠান না পাওয়ার জন্য স্বপ্ন থেমে যাচ্ছে? freelancer faruk এর হাত ধরে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করা শিখুন এক্সপার্ট IT পার্কের ডিজিটাল মার্কেটিং কোর্সের মাধ্যমে। এই এক্সপার্ট IT পার্কে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে স্টুডেন্টরা এসে ফ্রিল্যান্সিং শিখছে।
আমার নাম মোহাম্মদ সম্রাট, আমি মানিকগঞ্জ থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন। তারপর ব্রাহ্মণবাড়িয়া,
মোহাম্মদ জিয়াদ হোসাইন, লক্ষ্মীপুর জেলা থেকে।
লক্ষ্মীপুর,
রহমান শুক্ল, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, নোয়াখালী থেকে,
এমডি শাহিন, ময়মনসিংহ, নেত্রকোনা।
ময়মনসিংহ, নেত্রকোনা। তারপর
মোহাম্মদ বাদশাহ জাহাঙ্গীর, কুড়িগ্রাম।
বাদশাহ জাহাঙ্গীর, কোন জায়গাতে?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
বর্তমানে অফলাইনে চলছে অষ্টম বেচ। এই বেচে প্রায় 120 জনের উপর স্টুডেন্ট অ্যাডমিট হয়েছে। তার মধ্যে অবাক করা বিষয় কি জানেন? কুমিল্লার বাইরের যে জেলাগুলো রয়েছে সেদিক থেকে 30 জন অ্যাডমিট হয়েছে। অনেকেই ভাবছেন অনলাইন কোর্স কি নেই? অবশ্যই আছে। অনলাইনে ফ্রিল্যান্সিং শিখার বিশ্বস্ত প্রতিষ্ঠানও কিন্তু এক্সপার্ট IT park. আমাদের অর্ধেক জীবন চলে যায় মানুষ কি ভাববে সেটা চিন্তা করতে করতে। এই ভেবে আমরা কোনো কাজই শুরু করতে পারি না। একবার শুরু করে দেখুন জীবন কিভাবে পাল্টে যায়। আপনি স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং শিখুন। আপনি চাকুরিজীবী, আপনাকে বলছি চাকরি ছাড়তে হবে না, আপনি চাকুরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করুন, তাহলে আপনি হতে পারবেন মুক্ত স্বাধীন চেতার একজন মানুষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।